গুড মর্নিং বন্ধুরা, Happy with Banti vlog আপনাদের সকলকে স্বাগত। আর আজকে রান্না করছি নিরামিষ। আজকে মঙ্গলবার হয়ে গেল চার তারিখ এপ্রিল মাসে। আর এপ্রিল মাসের চার তারিখ ঘুরে টুরে চলে এসেছি। ঘোরার ভিডিওগুলো কেমন লেগেছে অবশ্যই জানাবেন আমাকে। আর ঘুরেছি, খুব আনন্দ করেছি, ইচ্ছে ছিল তো বলেছি বারবার আপনাদের থাকা, তো যাই হোক ওখান দিয়ে একটা ভাগবত গীতা নিয়ে চলে এসেছি। তো আপনার দা আমার ছেলে দেখুন কত মন দিয়ে বাবা আর ছেলে দুজনে ভগবত গীতা পাঠ শুনছে। চান করে ওর বাবা রোজ এই গীতা পাঠ করে আর আমার ছেলে শোনে, তো ওরা খুব ইন্টারেস্টেড। আর আমার মেয়ে মেনলি কিনবো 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 করে কিনেছে। আর এই গীতা পাঠ আমি একদিকে এটা ভালো, ওখান থেকে গীতা নিয়ে চলে এসেছি। অনেক দিন ধরেই ইচ্ছে ছিল যে আনবো আনবো, আপনার দাদার ইচ্ছে ছিল, তো আমার মেয়েরও খুব ইচ্ছে ছিল। আর যাই হোক আমার ছেলে খুব এক্সাইটেড, ও শুনছে। আর আমি আজকে ঝিঙে আলু পোস্তটা করছি, রেসিপিটা দিয়ে দিচ্ছি, রেসিপিটা দেখে নেবেন, আশা করছি ভালো লাগবে। আজকে ডাটা ঝিঙে আলু পোস্ত করছি। আর এই দেখুন আমার ছেলে চিনি গুঁড়ো করতে বসেছিল, এই দেখুন সব ফেলে রেখে উঠে পড়েছে। আর ওখানে জামা কাপড় রেখেছি, পিছনে যেহেতু কাজ হচ্ছে, পিছনে যেহেতু ভাড়া খুলছে, তো ওই কারণে আমি জামা কাপড় একটু পরে মেলবো, কাচাকুচি কমপ্লিট হয়ে গেছে। আর এই যে ঘরে কিন্তু লাইট জ্বালানি, অন্ধকার। আর এই যে আমি ভাত করে হাঁড়িটা রেখে দিয়েছি। আর ওখানে ছেলে চিনি গুঁড়ো করছিল, ও গুঁড়ো করতে খুব ইন্টারেস্টেড, তো সকালবেলায় গুঁড়ো করছিল। আর এখন বাবার কাছে পাঠ শুনছে। আর আমার রান্নাবান্না মোটামুটি হয়ে গেছে, শুধু এটা করব। আর ধনেপাতা চাটনির জন্য এক ঝুড়ি ধনেপাতা কেটে রেখে দিয়েছি, এই দেখুন এক ঝুড়ি ধনেপাতা কেটে রাখা আছে। জলটা ঝরতে দিয়ে দিই। আর বন্ধুরা মেয়ের পরীক্ষা শুরু হয়ে গেছে, মেয়ের পরীক্ষা শুরু হয়ে গেছে, ও স্কুলে গেছে পরীক্ষা দিতে। ওদের একটা থেকে একটা অবধি পরীক্ষা হবে, ওদের এগারোটা দিয়ে একটা অবধি পরীক্ষা, একটা সময় ছুটি হবে, আসবে। এখনও মামার বাড়িতেই আছে, মামার বাড়িতেই কিছুদিন থাকছে, তো মা ওখানে পড়াশোনা করছে, তো ঘরে এখন পরীক্ষা দিতে গেছে। আর দেখুন আমাদের বিষ্ণু কৃষ্ণ একজন আরেকজনের পিঠে চেপে বসে আছে। ডালটা ফোড়ন দিব আর পোস্তটা তুলবো, এইটুকু তুলে নিলে হয়ে গেল, হয়ে গেছে পোস্তটা আমার ফেভারিট পোস্ত। আর না আলুটা কালো হয়ে গেছিলো, জলে রাখা ছিল না তো ওই জন্য।
আর আপনাদের দাদা ঘুমাচ্ছে, ও আসলে নাইট করে এসছে তো তো ঘুমাচ্ছে। আমি চা করতে বসিয়ে দিয়েছি, ছেলে টিভি দেখছিলো, এবার ওকে পড়তে বসাবো। ঘড়িতে মোটামুটি ওই সাতটা সাড়ে সাতটা বাজে, আমি এখনও ঘড়িটা দেখিনি, তো সাতটা সাড়ে সাতটা বাজে। সামনে দুধটাও জাল দিয়ে দেবো, চাটা খেয়ে নিই একটুখানি, কারণ আমি অনেকক্ষণ ধরে এডিটিং করছি, একটু মোবাইলে ভিডিও দেখছিলাম। দুপুরবেলাটা আমি নিজের জন্য সময় পাই, সারাদিন নিজের জন্য সময় থাকে না, ঘরের কাজ করতে করতে চলে যায়। তো নিজের জন্য দুপুরটা একটু সময় পাই, তার মধ্যে পাঁচ মিনিট ঘুম আমার বাধা চাই, মানে ওটা হলে আমার শরীরটা একদম ফ্রেশ থাকে। তো পাঁচ মিনিট ঘুম আজকে হয়নি, মিনিট খানেক ঘুমিয়েই উঠে পড়েছি। তো যাই হোক, তারপরে একটু ভিডিও দেখে দেখে মাথা ব্যথা করছে, তো ভাবলাম একটু চা করে নিই, তারপরে বসবো এডিটিংয়ে। আর ওই চা করছি, আর বাসনগুলো আমি দুপুরে যে মেজে রাখি বন্ধুরা, জল ঝরতে ঝুড়ির মধ্যে রেখে দিই, গ্যাস ফ্যাস পুছে তারপরে ঝুড়িটা গ্যাসের ওপর তুলে রেখে দিই। কারণ আমার জানেন রান্নাঘরটা যেহেতু অনেকটাই ছোট, তো আমাকে একটুখানি এর ওপর তার ওপর রেখেই কাজ করতে হয়। তো ওটাই আমি আপাতত অভ্যস্ত হয়ে গেছি। তো এই বাসনগুলো জল ঝরে গেছে, শুকিয়ে গেছে, সব হাতা চামচ যার যার জায়গায় রেখে দিচ্ছি, যাতে পরবর্তীকালে মানে পরে রান্না করতে সুবিধা হয়। আর রাতে রান্না খুব একটা ঝামেলা কিছু আমি করতে চাই না, তবে হ্যাঁ পরোটা তরকারি একটু করতে হয়। সকালের খুব একটা রান্না আমি রাখি না, একটুখানি করি আর ওটাই খাওয়া দাওয়া হয়ে যায়। আর এই যে এগুলো সব মোটামুটি গুছিয়ে নিচ্ছি। আর আমার ছেলেকে এবারে পড়তে বসাবো, কারণ সারাটা দুপুর আমি যখন একটু চোখটা লাগে ও একটু টিভি দেখে। আর দুপুর যেহেতু ওর এখন পড়া নেই, নাহলে ম্যামের পড়া করতো, স্কুল যেত, ওর এখনও সেভাবে স্কুল আমি শুরু করিনি, কারণ ওই যে বললাম আপনাদের ওর স্কুলটা একটু চেঞ্জ করার আমার ইচ্ছে আছে, যদি হয়তো ভালো, আর না হলে দেখি কি করি। তো এটা নিয়ে আমি একটা টেনশনেও আছি, সারাক্ষণ টেনশনে থাকি যতক্ষণ অ্যাডমিশন হচ্ছে, মানে টেনশন থেকে তো আমরা মুক্তি পাই না, টেনশন থেকেই যায়। তো যাই হোক, তারই মধ্যে বিকেলে একটু চা খাবো, চাটা খাবো ভেবেই ভালো লাগছে। ব্যাস এই চা হচ্ছে, চাটা ফুটতে দিয়ে আমি বাসনগুলো গুছিয়ে নিচ্ছি, এটা আমার রোজের কাজ। তো আজকে ভিডিওটা বিকেলে এই টাইমে অন করেছি, অনেক সময় করি না, তো আজকে ভাবলাম বন্ধুদের সঙ্গে একটু সকালের সময়টা যেহেতু কম পেয়েছি, তো আজকে বিকেলে ভিডিওটা আপনাদের শেয়ার করি।
আর বন্ধুরা, আজকে সকালবেলায় একটা স্পেশাল রান্না করেছিলাম। সচরাচর এই রান্নাটা আমরা খুব একটা করি না, তো চলুন দেখে নিই রেসিপিটা।
এটা হয়ে গেল লতি, কচুর লতি। মানে এটা আমরা কচুর লতি বলি ওপার বাংলার লোকেরা, আর যারা অন্য নামে বলেন সেটা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। তো এই লতি অসাধারণ পদ রান্না হয়, অনেক রকমভাবে রান্না হয়, তবে যেইটার বেশি টেস্ট হয় যেই রকমটা করলে সেই টেস্টই আমি করব আজকে এই লতি দিয়ে রান্না। আর এটা অসাধারণ খেতে হয়, দেখতে এরকম বলে ভাববেন না যে এটা খেতে খেতে হয় অসাধারণ, মানে মাছ মাংস থাকলে ওটাকে ছেড়ে যারা এই কচুর মানে লতির টেস্ট জানেন তারা ওটাকেই খাবেন। তো যাই হোক, রান্না করার জন্য যেটা করতে হবে, এটাকে আগে ভালো করে, যেহেতু কচুর আইটেম সেহেতু এটাকে ভালো করে পরিষ্কার করতে হবে। পরিষ্কার করতে হবে মানে এই যে গায়ে যত ছাল সেগুলোকে সব ছিলে বাদ দিয়ে দিতে হবে। দেখছেন আমি কিভাবে বাদ দিচ্ছি, সময় ধরে ধীরে ধীরে পুরো পরিষ্কার করে এটাকে ছুলে নিতে হবে। তারপরে এরকম ডাঁটার মতো শেপে এটাকে কেটে নিতে হবে। কাটাকাটি করে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেবেন, তবে হাত দিয়ে চটকে ধোয়ার কোনো দরকার নেই, যেহেতু এটা একটু জলে ভাপাতে হবে সেই কারণে। আর ভালো করে আমি কেটে নিচ্ছি, দেখুন পুরো ছাল গায়ে কিন্তু একটু রাখছি না। আর এটাকে খুব চটকে ধোয়ার দরকার পড়ে না, এটাকে কিন্তু হালকা করে আমি ধুয়ে নেবো ঝুড়িতে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে, তারপর যেহেতু সেদ্ধ করবো আর ওই জন্য।
এর জন্য যে মশলা লাগবে, সর্ষে আর পোস্ত বাটা নিয়ে নিয়েছি, তার সঙ্গে ঝাল কাঁচা লঙ্কা। আপনাদের প্রয়োজন মতো আপনার কাঁচা লঙ্কা দেবেন, আমি আপাতত একটাই দিলাম, যেহেতু এতে আমি শুকনো লঙ্কা অ্যাড করব। এটা আপনারা চাইলে শুকনো লঙ্কাও দিতে পারেন, আবার কাঁচা লঙ্কা দিয়েও রান্না করতে পারেন, কোনো অসুবিধা নেই। তো লতিটা ধোয়ার পরে এটাকে আমি ঝুড়িতে নাড়িয়ে নাড়িয়ে ধুয়ে নিয়েছি, হাত দিয়ে ধুইনি। এটাকে আমি গরম জলের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে এর মধ্যে দিয়ে দেবো অল্প পরিমাণে নুন আর ভিনিগার। যেহেতু কচু আইটেম আগেই বলেছি, সেহেতু লেবু বা ভিনিগার বা তেঁতুলের কাত দিয়ে আপনারা একটু যদি সেদ্ধ করে নেন, হালকা ভাপাতে হবে, এটা খুব সেদ্ধ করলে যখন আপনি রান্না করবেন পুরোপুরি গলে যাবে, সে কারণে এটাকে হালকা জলটা ফুটলে দিয়েই জাস্ট মিনিট দু তিনেক রেখে এটাকে নামিয়ে নিতে হবে। আর এটাকে নামানোর সময় বললাম যে ভিনিগার আর নুন অবশ্যই জলের মধ্যে দিয়ে রাখবেন। আর নাবিয়ে পুরোপুরি এই যে নুন দিয়ে দিলাম, আর তার সঙ্গে কিছুটা পরিমাণ, এক ছিপি পরিমাণ ভিনিগার। তারপর এটাকে ভালো করে ডুবিয়ে ডুবিয়ে আমি ভালো করে এটাকে জলের মধ্যে, ফুটন্ত জলের মধ্যে এটাকে নাড়াচাড়া করে মিনিট কয়েকের মধ্যে এটাকে নাবিয়ে জল ঝরিয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন মোটামুটি আমার এটা হয়ে এসছে। আর এর মধ্যে দিয়ে যত
এর থেকে পুরো জলটা কিন্তু আমি একটা চা চাকনির মধ্যে দিয়ে ছেঁকে নেবো, যাতে একটু জল না থাকে। অবশ্যই এটা করতে হবে। এবারে কড়াইয়ে তেল দিয়ে দেবো, তাতে শুকনো লঙ্কা আর কালো জিরে আর পেঁয়াজ দিয়ে করবো। আপনারা চাইলে নিরামিষও করতে পারেন, কিন্তু পেঁয়াজ দিয়ে অসাধারণ হয়। কড়াইয়ের তেল গরম হয়ে গেছে, এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো শুকনো লঙ্কা, কালো জিরে আর পেঁয়াজ। কচুর লতি রেসিপি, তবে নিরামিষও খুবই ভালো হয়, তবে পেঁয়াজ দিলে এটা আরোই ভালো হয়। জানেনই পেঁয়াজের টেস্ট অনেকটাই বেড়ে যায়। আর পেঁয়াজটা একটু বেশি পরিমাণেই দিয়েছি আমি, তো দু মানে দেড়টার মতো পেঁয়াজ আমি কুচি করে কেটে নিয়েছি। তারপরে সেটাকে ভালো করে লাল করে ভেজে নেবো। ভাজা হয়ে আসলে মোটামুটি এটা ভাজা হবে হবে ততক্ষণ এটাকে আমি ভালো করে ভাজতে থাকবো। আর তারপরেই দিয়ে দেবো কিছুটা পরিমাণ কোচানো রসুন, কারণ রসুনটা তো বেশিক্ষণ সময় লাগে না। আর তো রসুনটা দিয়েও আমি নাড়াচাড়া করে পেঁয়াজটা লাল করে নেব। আর ততক্ষণ নাড়বো যতক্ষণ না পেঁয়াজটা লাল হয়ে যায়। পেঁয়াজটা মোটামুটি হয়ে এসেছে, পেঁয়াজটা মোটামুটি হয়ে এসেছে। এবারে এর মধ্যে কেটে রাখা, সেদ্ধ করে রাখা, ভাপিয়ে রাখা লতিগুলো আমি ভাপিয়ে রাখা লতিগুলো এর মধ্যে আমি অ্যাড করে দেবো। দেখুন ঝুড়ির মধ্যে আমি জল পুরো ঝরিয়ে নিয়েছি, একটুও জল নেই। এবারে এটা পেঁয়াজ দিয়ে ভালো করে নাড়াচাড়া করব। ভালো করে নাড়াচাড়া করে অবশ্যই এটা অনেকক্ষণ সময় দিয়ে কন্টিনিউ নাড়িয়ে চাড়িয়ে এটাকে ভাজা ভাজা করতে হবে। মোটামুটি ভাজা ভাজা হয়ে হয়ে আসবে, ততক্ষণ মধ্যে এটাকে নাড়াচাড়া করব।
দিয়ে দেবো। এবারে লতিটা ভালো করে আমি নাড়াচাড়া করে নেবো। এই তেলের মধ্যে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে যাতে লতিটা ভাজা ভাজা হয়ে যায়, ঠিক সেই পর্যন্ত এটাকে নাড়াচাড়া করতে হবে। আর এই নাড়াচাড়া করতে করতেই আমি এর মধ্যে দিয়ে দেবো কিছুটা পরিমাণ হলুদ গুঁড়ো, হাফ চামচেরও কম হলুদ গুঁড়ো, অল্প পরিমাণ লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো। আর সর্ষেতে তো বললাম, সর্ষেটা আমি কাঁচা লঙ্কা আর অল্প একটুখানি আদা দিয়ে সর্ষে আর পোস্তটা বেটে রেখেছি, সেটাকেও দেবো। তবে লতিটা ভালো করে ভাজা ভাজা হয়ে আসবে, শেষ পজিশনে আমি পোস্ত আর সর্ষে দেবো। একটু সময় ধরে এটাকে নাড়াচাড়া করব। হালকা ভাজা ভাজা হয়ে এলে এর মধ্যে আমি গুঁড়ো লঙ্কা আর হলুদ গুঁড়ো অ্যাড করব, আর তার মধ্যে দিয়ে দেবো অল্প পরিমাণে নুন। দেখছেন খুব কম পরিমাণেই দিলাম, বেশি পরিমাণে দিলাম না, যেহেতু আমি আগে কাঁচা লঙ্কা পেস্টেও দিয়েছি সেটা ভেবেই আমি দিলাম না। ভালো করে নাড়াচাড়া সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কার অল্প একটুখানি আদা বাটা এর মধ্যে দিয়ে এবারে ভালো করে মাখো মাখো করে আমি লতিটাকে নাড়াচাড়া করবো। আর অবশ্যই এটা একটু নাড়াচাড়া হয়ে এলে ওই আমি ধুয়ে বাটিটা ধুয়ে রাখা জল, পোস্তর বাটি ধুয়ে রাখা জল, এর মধ্যে অল্প পরিমাণ সর্ষে পোস্ত বাটিটা ধোয়া জল এর মধ্যে একটু অ্যাড করব। অ্যাড করে এটাকে নাড়াচাড়া করবো। এতে কিন্তু কোনো রকম ঝোল হয় না, এটা শুকনো হয়, তো এটাকে শুকনো নাড়াচাড়া ভাজা ভাজা হবে ততক্ষণ পর্যন্ত এটাকে নাড়াবো। তবে একটু সময় দিয়ে রান্না করলে এটার টেস্ট অসাধারণ হয়। যতটা সময় দিয়ে রান্না করবেন টেস্ট হবে। আর আমি বললাম বাটি ধোয়া জল একটু দিয়ে দিলাম, কারণ লুচিটা একটু সেদ্ধ হতে বাকি আছে, আর আমাকে নাড়তে হবে, নাহলে লতিটা শুকনো হয়ে যাবে, মানে ধরে যেতে পারে। আর আমি দিয়ে দেবো এতে অল্প পরিমাণ চিনিও দিয়ে দিয়েছি, অল্প পরিমাণ চিনি দিতে হবে। নাড়াচাড়া করতে করতে দেখুন আমার লতিটা কত কমে এসেছে। ক্রমাগত কিছুক্ষণ ছাড়া ছাড়া আমি কিন্তু লতিটাকে নাড়াচাড়া করে নেব। তাহলে লতি রেসিপিটা কেমন লাগলো বন্ধুরা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই লতি রেসিপিটা আপনাদের ভালো লাগে আমাকে কমেন্টে অবশ্যই লিখে জানাবেন, লাইক করবেন। আর নতুন বন্ধু যারা আছেন তারা শেয়ার করতে ভুলবেন না। আর এই লতির অসাধারণ টেস্ট, আশা করছি আপনাদের এই লতি রেসিপিটা খুব ভালো লাগবে। আর যারা খেয়েছেন তারা তো জানেন, যারা খাননি তারা অবশ্যই টেস্ট করবেন। এই লতি অসাধারণ হয়, ওপার বাংলার মানুষের এটা যথেষ্ট ভালো রান্না করতে পারে। তবে আমি আমার সাধ্যমতো যতটা টেস্ট করেছিলাম, মা আমাকে মায়ের কাছে শেখা আমার লতি রেসিপিটা যতটা আমি সাধ্যমতো চেষ্টা করেছি। আর যদি আমার রেসিপিটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর সুস্থ থাকবেন।